সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সার্চ বইয়ের একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একটি অসাধারণ বই, মুখস্থ করে নয়, আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। দেখুন, যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়েন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের সাহায্যে খুব সহজে মনে রাখতে পারবেন। আমরা এখনই প্রমাণ করে দিচ্ছি যে একটি অসাধারণ বই, ছবি ছন্দের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। আজকে আলোচনার বিষয় বঙ্গ প্রাচীন জনপদ। এই বঙ্গ জনপদ কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, চাকরি পরীক্ষাও আসে এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষাও এই টপিকটি থেকে প্রশ্ন আসে। তাহলে দেখুন, এই বঙ্গ জনপদ কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত। আপনি অবশ্যই মুখস্থ করেন যে বঙ্গ জনপদ ঢাকা ঢাকা ঢাকা, ময়মনসিংহ ময়মনসিংহ, বরিশাল বরিশাল, ফরিদপুর ফরিদপুর, একটা বিরক্তকর পড়া। তো এইভাবে মুখস্থ করা যাবে না। আমরা শিখব ছবি এবং গল্পের মাধ্যমে। দেখুন, ছবি এবং গল্পের মাধ্যমে আপনি কিভাবে সহজে মনে রাখতে পারবেন। দেখুন, এই মেয়েটির নাম হচ্ছে ময়না। মেয়েটির নাম কি? ময়না। ময়না হচ্ছে ঢাকার মেয়ে। এই ঢাকার মেয়ে ময়না বরিশালের ফরিদকে পটিয়েছে। তো জাস্ট এতটুকু মনে রাখেন। তাহলে ঢাকার মেয়ে ময়না কি করছে? বরিশালের ছেলে ফরিদকে পটিয়েছে। এই চমৎকার টপিকটি দিয়ে আপনি চমৎকারভাবে এই বঙ্গ জনপদ কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত সেগুলো বের হবে। তাহলে ঢাকাতে ঢাকা, ময়নাতে ময়মনসিংহ, বরিশালতে বরিশাল, ফরিদতে ফরিদপুর আর পটিয়েছেতে পটুয়াখালী। তাহলে আমরা খুব সহজে পেয়ে গেলাম ঢাকার মেয়ে ময়না বরিশালের ছেলে ফরিদকে পটিয়েছে। তাহলে দেখুন ছবিটা, ছবিটাতে দেখুন কিভাবে বরিশালের ফরিদকে পটিয়েছে। তাহলে আমরা শিখে ফেললাম যে বঙ্গ জনপদ কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত। আরেকটা চমৎকার কৌশল রয়েছে, পবর্গ বর্ণগুলো। অর্থাৎ আমরা পবর্গের বর্ণগুলো মনে রাখলেই আপনি এই অঞ্চলগুলো পেয়ে যাবেন। তাহলে পবর্গের বর্ণ কি কি? প, ফ, ব, ভ, ম। তাহলে প, ফ, ব, ভ, ম। তাহলে পতে হচ্ছে পটুয়াখালী, ফতে হচ্ছে ফরিদপুর, বতে হচ্ছে বরিশাল এবং মতে হচ্ছে ময়মনসিংহ। তাহলে এটা কঠিন কাজ। প, ফ, ব, ভ, ম, পতে পটুয়াখালী, ফতে ফরিদপুর, বতে বরিশাল আর মতে ময়মনসিংহ। এবার আসুন, এই বঙ্গ জনপদ থেকে একটি প্রশ্ন পরীক্ষা এসেছে, সেই প্রশ্নটি এখন আমরা সলভ করব। প্রশ্নটি হচ্ছে, বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? প্রশ্নটি এসেছে বরিশাল বিশ্ববিদ্যালয়, খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায়। তাহলে দেখুন কত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বরিশাল এবং ফরিদপুর প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তাহলে অবশ্যই কি আমাদের বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। তাহলে আমাদের কৌশলটা কি? কৌশলটা হচ্ছে ওই যে সহজ একটা কৌশল ছিল, প, ফ, ব, ভ, ম। তাহলে পতে হচ্ছে পটুয়াখালী, ফতে ফরিদপুর, বতে বরিশাল আর মতে ময়মনসিংহ। তাহলে এখানে দেখেন এই যে বরিশাল এবং কি ফরিদপুর, তাহলে ফরিদপুর এবং বরিশাল এই এলাকা দুইটি প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তাহলে বঙ্গ। তো এটা একটা কৌশল। আরেকটা আমরা পড়ছিলাম যে ঢাকার মেয়ে ময়না ঢাকার মেয়ে ময়না বরিশালের ছেলে ফরিদকে পটিয়েছে, তাহলে বরিশালের ছেলে ফরিদকে পটিয়েছে, তাহলে বরিশাল আর ফরিদকে ফরিদপুর। তাহলে দেখুন মুখস্থ করতে কিন্তু আর হলো না। হুম, আমরা চমৎকার দুটি কৌশলের মাধ্যমে আমরা শিখে ফেললাম যে বঙ্গ জনপদ কোন কোন এলাকাগুলো নিয়ে গঠিত। এবার আসুন আমরা চন্দ্রদ্বীপ প্রাচীন জনপদ নিয়ে আলোচনা করব। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং পরীক্ষায় খুবই পরীক্ষায় আসে এবং আমরা শেষে দেখিয়ে দেব যে এই টপিকটি থেকে কতগুলো প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এসেছে। চন্দ্রদ্বীপ জনপদ কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত সেটা আমরা মুখস্থ করতে চাই না, আমরা জাস্ট ছবির দিকে তাকাই। এই ছবিতে দেখুন এই ছেলেটি বলতেছে, মাগো পপি মেয়েটি খুবই বাচাল। তাহলে এটা মনে রাখা কোনো কঠিন কাজ যে মাগো পপি খুবই বাচাল, যে পপি একটা খুবই বাচাল মেয়ে, তাহলে মাগো পপি খুবই বাচাল মেয়ে। তাহলে দেখুন আপনি চমৎকারভাবে বের করতে পারবেন মাগো, মাতে হচ্ছে মাদারীপুর, গোতে হচ্ছে গোপালগঞ্জ। তাহলে মাগো দুইটা পেয়ে গেলাম, মাতে মাদারীপুর, গতে গোপালগঞ্জ। মাগো পপি, পতে পটুয়াখালী, পিতে হচ্ছে পিরোজপুর। মাগো পপি খুবই, তাহলে খুতে হচ্ছে খুলনা, বতে হচ্ছে বরিশাল। তাহলে মাগো পপি খুব কি বাচাল, বাচাতে হচ্ছে বাগেরহাট। এবার আসুন এখান থেকে যে প্রশ্নগুলো এসেছে, দেখুন প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটি এসেছিল, গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তাহলে অবশ্যই চন্দ্রদ্বীপ, কারণ আমরা সহজে শিখে ফেলছিলাম যে মাগো পপি খুব বাচাল, তাহলে বাচাল, তাহলে মাতে হচ্ছে কি মাদারীপুর, গোতে হচ্ছে গোপালগঞ্জ, পথে হচ্ছে পটুয়াখালী, হুম পিতে হচ্ছে পিরোজপুর, খুলনা, বরিশাল, বাগেরহাট। তাহলে এই যে গতে হচ্ছে গোপালগঞ্জ, তাহলে গোপালগঞ্জ বলছে যে গোপাল গোপালগঞ্জ জেলা প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত। কোন প্রাচীন কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত? তাহলে অবশ্যই চন্দ্রদ্বীপ। আচ্ছা, পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত? তাহলে যে মাগো, মাগো বাচাল, তাহলে মাতে হচ্ছে মাদারীপুর, গতে হচ্ছে গোপালগঞ্জ, পথ হচ্ছে পটুয়াখালী, পিতে হচ্ছে পিরোজপুর। তাহলে এই পিরোজপুর পরীক্ষা আসে, তাহলে পিরোজপুর হচ্ছে চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত ছিল। তাহলে এই অসাধারণ এই আলোচনাগুলো আপনি শিখলেন কিভাবে? ছবি এবং ছন্দের মাধ্যমে। আর এইগুলো কোথায় সাজানো রয়েছে? এগুলো সাজানো রয়েছে আমাদের সার্চ বইটিতে। একটি অসাধারণ বই, বিশ্বাস করুন আপনি যেভাবে পড়েন এভাবে পড়তে আপনার অনেক সময় লাগে এবং ভুলে যান। আর আপনি চমৎকার এই ছবি এবং ছন্দের মাধ্যমে যদি পড়েন তাহলে পড়াটা খুব সহজে মনে রাখতে পারবেন এবং আনন্দ পাবেন। তাই আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।